হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, মিভানের জন্মদিনের সকাল। আর সকালবেলা উঠে দেখি যে ব্যালকনিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বললো তো পরের সপ্তাহে খুলে দেবে, দেখা যাক। কিন্তু দেখে এত ভালো লাগছে, একটা ছোটোখাটো রুমের মতো বিশাল বড় ব্যালকনি মনের মতো করে সাজানো যাবে। সবাই তো জানেন সকালে উঠে আমার চা না খেলে দিন চলে না। চা বা কফি যে কোনো একটা তো লাগেই। কিন্তু ওই দুধ চা খাওয়াটা খুব কষ্ট করেই ছেড়েছি। সকালবেলা এখন গ্রিন টি খাচ্ছি। যদিও এই গ্রিন টি খাওয়া না খাওয়া সমান, কিন্তু ওই হেলথের কথা মাথায় রেখে বন্ধ করতে বাধ্য হচ্ছি। আজকে মিভানের জন্মদিন, কিন্তু আজকে লোকজন খাওয়াবো না, লোকজন দু সপ্তাহ পরে খাওয়াবো। তাই জন্য বিশেষ কিছু অ্যারেঞ্জমেন্ট করিনি, সেভাবে ভিডিও করা হয়নি কি রান্না বান্না করলাম, কিন্তু একবারে লাঞ্চে কি সার্ভ করছি সেটা দেখাই। মিভানের ফেভারিট বিরিয়ানি, লুচি, পাঁচ রকম ভাজা, চিকেন মিটবল, মিষ্টি, পায়েস আর কেকটাও ঘরে বানানো। ও লুচির সাথে খাওয়ার জন্য ছোলার ডালও বানিয়েছি। লুচি তো মিভান গ্লুটেন ফ্রি খায়, জানেনই অনেকেই মিভান গ্লুটেন খায় না, কিন্তু এখানে গ্লুটেন ফ্রি এর প্রচুর অপশান আছে বলে সুবিধা। কারণ এখানে প্রচুর মানুষই ইচ্ছাকৃত গ্লুটেন খায় না, কারণ গ্লুটেন তো শরীরের জন্য খুব একটা ভালোও নয়। তাই আমাদের এই গ্লুটেন ফ্রি জিনিসপত্র পেতে কোনো অসুবিধা হয় না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Mivan, happy birthday.
to
আগে নিজের খাওয়া সামলাচ্ছে। Wait wait, take your spoon first.
Take the spoon.
Mivan আর মৈনাক দুজনেই কেক খেতে যে কি ভালোবাসে, পুরো পোকা। যাই হোক, মিভানের জন্মদিন টোয়েন্টি ফোর্থ আগস্ট, ওই দিনকে মনে আছে গণেশ চতুর্থী ছিল, যে বছর ও জন্মায়। গণেশ চতুর্থীর দিন হবে ভেবেছিলাম সব কিছু ভালো ভালোই হবে, কিন্তু যেমন ভাবা তেমন কাজ কি সবসময় হয়? বেচারা জন্মের পরেই নয় দিন আইসিইউতে ভর্তি ছিল। যাই হোক, ভগবানের কৃপাতেই যে আবার ওকে সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে আনতে পেরেছিলাম, এই অনেক। আর এই যে রূপোর বাটি, গ্লাস, চামচটা দেখছেন, এটা আমার দাদা বৌদি দিয়েছে। আর মিভান যে গলায় চেনটা পরে আছে, আমরা যেবার দেশে গেছিলাম মিভানের দাদু এবার দিয়েছে। দাদু মানে আমার শ্বশুরমশাই আর কি। এবার দাঁড়ান, আমাদের তরফ থেকে মিভান কি কি গিফট পেলো সেগুলো দেখাই।
Open.
Book
Baby bear.
এটা তোর পছন্দ হবে না, জামা কাপড়ের প্রতি তোর অত অবসেশন নেই। নিউ ড্রেস ওপেন করো, দেখা যাচ্ছে খুললেও না। Wait, I will give you, I will give you. ছেলেদের আর কি জামা, একই জামা। এটাকে সরো সরো, খাবার খেয়েছে, দাগ লেগে যাবে। Puzzle, open it, is too tight.
Hmm.
Puzzle,
Seven.
take this one now.
Come. I can bear it.
O basketball Vivan, একটা পছন্দ হচ্ছে না, ও ভাবছে যে কখন একটা গাড়ি বেরোবে, ওই জন্য খুলছে, যেটা পছন্দ হচ্ছে না সাইডে রেখে দিচ্ছে।
Mm.
Good job, now open it.
Good job. Ah.
Table top পুলবে। Do like it?
I like it.
Okay, and this will be your favourite, I know.
<laughs>
Open this one.
Come.
Come, go go. এটাও কালকে, এটাও নতুন কেনা ছিল, কিন্তু মৈনাক আর ও মিলে খুলে ফেলেছে। কার ওয়াশ, এখানে কার থেকে জল বেরোবে, কার ওয়াশ হবে, কারটা ড্রাই হবে, মিউজিক। এটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস বিমানের স্কুলের রেনকোট, যেটা প্রতি দু মাস অন্তর হারিয়ে আসে একটা করে। তাই জামা কাপড় কিনতে কিনতে ক্লান্ত। Wait, let me turn the car.
এই যে গাড়িটা ওখানে রাখলে পাশে ওই ভেপার মতো বেরোয়, ওটা দিয়েই কার ওয়াশ হয়। আর গাড়িটা এখানে আবার ড্রাইও করা যায়। যাই হোক, সারাদিন অনেক হই হুল্লোড় হলো নিজেদের মধ্যেই। আবার সাত তারিখে ইচ্ছা আছে সেপ্টেম্বরের বার্থডে পার্টিটা রাখবো। বিভানের স্কুল শুরু হয়ে গেছে, নতুন ক্লাস, ও পরের দিনকে স্কুল যাবে। আর গণেশ পুজো আছে, আমি বাড়িতে ছোট করে গণেশ পুজো করব, করে মন্দিরে যাব। আজ পরের দিন সকাল, বাড়িতে গণেশ পুজো আর মিভান যাচ্ছে স্কুলে। নতুন ক্লাস স্টার্ট হয়েছে নতুন বিল্ডিংয়ে। আর এখানে এডুকেশন সিস্টেমটা নিয়ে আমি একটা আলাদা vlog বানাবো, কিভাবে নতুন ক্লাসে ওঠে, কি পরীক্ষা।
সানডে চুলটা কেটে দিতে হবে, বিশাল বড়।
Don't cut it too much, baby. He is looking good.
ধ্যাৎ।
এখন স্কুলের টাইম আগের থেকে অনেক বেড়ে গেছে। আগে নটার থেকে দেড়টা ছিল, এখন আটটা পনেরো থেকে আড়াইটে। এমনি অসুবিধা নেই, আমি কাজ করার বেশি সময় পাই, এটা একটা সুবিধা। কিন্তু এই শীতকালে সকালবেলা এত ওঠাটাই হয়ে যায় খুব কঠিন।
তাও তো এখানকার স্কুলগুলোতে বিশাল সুবিধা যে কোনো লাঞ্চ পাঠাতে হয় না, বাড়ির খাবার অ্যালাউ করে না। প্রতিদিন স্কুলে লাঞ্চ, স্ন্যাক সব কিছু স্কুলেই ব্যবস্থা থাকে, না তো আমাকে আরও ভোরে উঠতে হতো। এর মধ্যে মিভানের তিনটে টিচার আসবে আমাদের বাড়িতে, মিভানের জন্মদিন পারপাসেই। তিনজনই খুবই বাচ্চা বাচ্চা টিচার, তারা মিভানকে এত ভালোবাসে, তো তাদের সাথে মৈনাকেরও খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। তো তারাই মৈনাককে বলেছে তাদের ইন্ডিয়ান food খুব ভালো লাগে। আর ইন্ডিয়ান food রেস্টুরেন্টগুলোতে যত না ইন্ডিয়ান থাকে তার থেকে বেশি সুইডিশ দেখেছি এখানে। আর যেই জায়গাটা দিয়ে হাঁটছি আশেপাশে পুরোটাই মিভানের স্কুল। বিশাল বড় জায়গা জুড়ে এই স্কুল, বিভিন্ন বিল্ডিং বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন ক্লাসের। আর মাঝখানটা এই বিশাল বড় প্লেগ্রাউন্ডটা। আর ওই যে সামনের ছোট্ট বিল্ডিংটা দেখছেন, ওইটা আগের বছর মিভানের ক্লাস ছিল। আর এই ছোট্ট পাহাড়টার উপর উঠে বাঁ দিকে যে ফার্স্ট বিল্ডিংটা পড়বে সেটা এখন মিভানের ক্লাস। এই নিচু ক্লাসগুলো এই ছোট ছোট বিল্ডিংগুলোতে হয়। যাই হোক, স্কুলের বেল বেজে গেছে, এবার ওরা সব ঘরে ঢুকবে। আর আমি যাই টুকটুক করে বাড়ি গিয়ে এবার পুজোর প্রিপারেশনটা করি। স্নান করে ভোগ রান্নায় লেগে গেছি। ভোগ বলতে বিশেষ কিছুই না, লুচি আর সিমুইয়ের পায়েস করব। ভেবেছিলাম পোলাও আলুর দম বানাবো, কিন্তু সত্যি কথা বলতে আজ আর শরীরে এনার্জি নেই। এই কদিন আগে জন্মাষ্টমী গেল, তারপরেই মিভানের বার্থডে, তারপরেই আবার গণেশ পুজো, আবার মন্দিরেও যেতে হবে। তাই ভাবলাম লুচি আর সিমুইয়ের পায়েসটা বানিয়ে দিই। এই সিমুইটা সেই জন্মাষ্টমীর সময় কেনা হয়েছিল, ব্যবহার করা হয়নি। আর এটা আগে থেকে ঘিয়ে ভাজা, তাই বেশি ভাজার দরকার পড়ে না, জাস্ট একটু নাড়াচাড়া করে দুধ চিনি দিয়ে ফুটতে দিয়ে দেবো। এই গণেশ মূর্তিটা এখানেই একটা শ্রীলঙ্কান দোকান থেকে কিনেছিলাম। যদিও নামেই শ্রীলঙ্কান দোকান, সমস্ত রকম ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, বিশেষ করে ঠাকুরের জিনিসপত্র। এর আগে দোকানটা আপনাদের দেখিয়েছিলাম আগের বছর জন্মাষ্টমীর সময়। আর এই যে গণেশ মূর্তি বা আমার যে কৃষ্ণ মূর্তি, এই ধরনের মূর্তি এখন আর দেখি না আসে বলে। এখন দেখি বেশিরভাগই ছোট্ট ছোট্ট মাটির মূর্তি আসে। আর একটা ছোট ফুল গাছও কিনে নিয়ে চলে এসেছি। এখানে ফুলের দাম গাছের দামের থেকে বেশি, তাই জন্য ভাবলাম যে গাছই তুলে নিয়ে চলে আসি, এখানে এমনিতে অনেক ফুল পাওয়া যাবে। এখানে দূর্বা ঘাস তো প্রচুর পাওয়া যায়, কিন্তু আমরা যেমন পুজো ইউজ করি kolkata য় দুটো করে মুখ থাকে, সেরকম না। এখানে একটা করেই লম্বা লম্বা দূর্বা ঘাস তুলতে হয়, আর কি করা যাবে, ওই রকম তো পাওয়া যায় না। আগে তো দেখতাম টিভিতে মুম্বাইতে গণেশ পুজো হয়, kolkata য় অতটাও চল ছিল না আমরা যখন ছোট ছিলাম। এখন তো সমস্ত মোড়ে মোড়ে দেখি যে বিশাল বিশাল গণেশ পুজো হয়, বেশ ভালো লাগে। দুর্গাপুজোর আগেও একটা ছোটোখাটো উৎসব, আর ঘরে ঘরে তো হয়ই, বিশেষ করে যাদের বাড়িতে ব্যবসা আছে। আমার বাপের বাড়িতেও তো ব্যবসা, জানেন অনেকেই, কিন্তু আমাদের এই গণেশ পুজোটা হয় না, আমাদের অক্ষয় তৃতীয়ার সময় হয়।
আর মৈনাকের রিকোয়েস্টে আমি প্রতি বছর দিওয়ালিতে লক্ষ্মী গণেশ পুজো করি, কারণ মৈনাকের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, সে বিশাল করে হতো, প্রচুর রকমের ভোগ রান্না হতো, ইলিশ মাছ দেওয়া হতো। এখন যেহেতু সবার অনেক বয়স হয়ে গেছে, এখন আর অত বড় করে হয় না, তাও হয়। আর আমাদের লক্ষ্মীর কোনো মূর্তি হতো না, কলা গাছকে শাড়ি পরিয়ে পুজো করানো হতো। এখন মাঝে মাঝে মনে হয় যে এই সময়টা যদি থাকতে পারতাম, সেগুলো আপনাদের দেখাতে পারতাম। খুব সুন্দর সুন্দর কিছু নিয়ম আছে। হ্যাঁ, কিন্তু খুব চেষ্টা করছি যাতে পরের বার দুর্গাপুজোর সময় যেতে পারি। দুর্গাপুজোর সময় মিভান তো ছুটি পাবে না, সেটা একটা খুব কঠিন ব্যাপার। হয়তো মৈনাক মিভান এখানে থাকবে, আমি একা যাব। এখন এই বেলা সাড়ে বারোটার মতো বাজে, এখনও মিভানকে আনার জন্য দু ঘন্টা সময় আছে, ততক্ষণে আমার পুজো হয়ে যাবে। ঠাকুরের ভোগে পাঁচ রকমের ফল, সিমুইয়ের পায়েস, লুচি আর যত রকমের ড্রাই ফ্রুটস সেই জন্মাষ্টমীর সময় কিনে রেখেছিলাম একবারে, সেগুলো সাজিয়ে দিয়েছি। আজকের পুরোহিত মশাই আমি, কারণ মৈনাকের সকাল থেকে অফিসের কাজ চলছে। আজকে ওয়ার্ক ফ্রম হোম করেছে ইচ্ছা করেই, বাড়িতে পুজো আছে বলে। আর অন্যান্য দিন এখন মোটামুটি রোজই অফিস যেতে হয়, যেখানে আগে সপ্তাহে দুই থেকে তিন দিন গেলেই হতো। এই জিনিসটাকে কি বলে বলুন তো, নামটা ভুলে গেছি। অর্ডার করেছিলাম এখানে, কিন্তু এত ছোট আসবে বুঝতে পারিনি। এবারে যখন দেশে যাব বড় মতো একটা নিয়ে আসতে হবে, সবাই ইউজ করে দেখছি আজকাল, খুব ভালো লাগে। এদিকে আমরা রেডি হয়ে গেছি। আজ কিন্তু গণেশ পুজোর পরের দিন। গণেশ পুজোর দিনকে আমরা যেতে গেছিলাম, কিন্তু মাঝ রাস্তায় আমাদের গাড়ির টায়ারটা হাওয়া বেরিয়ে গেছিলো হঠাৎ করে, তো সেই কারণে আমাদের আবার রিটার্ন আসতে হয় আজকে পরের দিন। যদিও গণেশ বাবাজি থাকবে শনিবার অবধি, শনিবার ভাসান, তাই জন্য ভাবলাম আজকে যাই। আজকে হয়তো সেরকম ভিড়ও পাবো না, ফাঁকা থাকবে। গতকালই বেশিরভাগ যা পুজো হওয়ার হয়ে গেছে, কিন্তু আজকে সন্ধ্যে সাড়ে ছটা থেকে আরতি আছে, তো যা যা ঠাকুর আছে ওখানে সব ঠাকুরেরই আরতি হয়, তো সেটা দেখতে যাব। আর এই যে হিন্দু মন্দিরটা, আমি এই প্রথমবার যাচ্ছি। ইস্কনে যাওয়া হয়েছে, তাও হিন্দু মন্দিরে যাওয়া হয়নি। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূর, প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগে, আর জ্যাম হলে তো ব্যাস।
আর এই কান্ট্রি রোড দিয়ে যেতে এত ভালো লাগে, দেখুন চারিদিকে সবুজ। এখানে কিছু রিজার্ভ ফরেস্টও আছে, মানে আপনি ভেতরে ঢুকে বিভিন্ন রকমের ব্লুবেরি ঝোপ আছে, সেখান থেকে ব্লুবেরি পিক করতে পারেন, তারপরে মাশরুম পিক করতে পারেন। কিন্তু মাশরুম তো বুঝে শুনে পিক করতে হয়, food পয়জনিং হয়ে যাওয়ার চান্স থাকে, তাই জন্য আমরা মাশরুম কোনোদিন পিক করতে যাইনি। যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি হিন্দু মন্দিরে। এখানে কিন্তু মন্দির আপনারা দেখলে বুঝবেন না, বিল্ডিংয়ের ভিতরেই হয় মন্দিরগুলো। বাইরে থেকে দেখে মনে হবে নর্মাল বাড়ি, কিন্তু ভিতরে বিশাল মন্দির। ইস্কনও তাই। ঢুকতে ঢুকতে দেখলাম অনেক কিছু চাষ করা হয়েছে এক সময়, কিন্তু যেহেতু এখন ফল আসছে সব গাছ আস্তে আস্তে মরে যাচ্ছে। দেখুন কুমড়ো গাছ দেখলাম, কুমড়ো শাকগুলো দেখে আমার এত লোভ লাগছিল কি বলবো। কত দিন পর ব্যালকনিটা যখন ওপেন হবে খুব ইচ্ছা আছে কুমড়ো, টমেটো বা সবজির গাছ লাগাবো। স্টকহোমে উনিশশো আশির দশকে হিন্দু মন্দির সোসাইটি তৈরি হয়। তারপরে খুব স্ট্রাগল করে এখানে উনিশশো আটানব্বই সালে, এই জায়গাটার নাম হেলেলুন্দ, সেখানে এই হিন্দু মন্দিরটি তৈরি হয়। প্রায় দীর্ঘ আঠেরো বছর ধরে এদের লড়াই করতে হয়েছিল এই মন্দিরটা তৈরি করার জন্য। লড়াই বলতে যুদ্ধ নয়, মানে আইন কানুন সব কিছু পেরিয়ে একটা মন্দির তৈরি করা।
এই না প্রসাদ মোদক দিয়েছে,
দেখ এসে পড়েছি স্টকহোমের।
মোদকটা বাকি ছিল, আমি ঠাকুর that is prasad, prasad.
হুম that is prasad. You are having kola, you are having banana prasad.
Yes, papa will give you. First finish the banana, then.
First finish the prasad. তো আচ্ছা, এই জায়গাটা যেটা এসছি সেটা আমাদের বাড়ি থেকে মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ কিলোমিটার দূরে। আগে যখন প্রথম আমি সুইডেনে এসেছিলাম তখন এর কাছাকাছি থাকতাম। আর তুমি যখন প্রথম সুইডেনে এসেছিলে দু হাজার উনিশে, তখন তুমি এর কাছাকাছি থাকতে, কিন্তু এখন অনেকটা দূরে চলে গেছি। এটার নাম হচ্ছে হেলেলুন্ড হিন্দু মন্দির। এই হিন্দু মন্দির হচ্ছে স্টকহোম শহরে যে হিন্দু ট্রাস্ট আছে তাদের মধ্যে অন্যতম একটি ট্রাস্ট। কিন্তু আমাকে এটা জানতে হবে যে এটা এস্টাবলিশমেন্ট কবে হয়েছিল। কিন্তু এছাড়া তো ইসকনের মন্দিরগুলো এখানে রেজিস্টার্ড আছে, একমাত্র এই মন্দিরটা আলাদাভাবে ইসকনের বাইরে হিন্দুদের মন্দির, যেটা রেজিস্টার্ড। এবং যেটা হয় আর কি, দেখতে মন্দিরের মতো হয় না বিদেশে। তুমি একটু দেখিয়ে দাও এই বিল্ডিংটা। বিল্ডিংটা কিন্তু কোনো মতেই তোমার দেখতে মন্দিরের মতো মনে হবে না, কোনো চূড়ো বা ওই জাতীয় হয় না, মানে বাড়ি।
ওই দেখো কুমড়ো ফুল, একটা যদি নিয়ে যেতে পারতাম একটু কুমড়ো ফুলের বড়া খেতাম, কত বছর খাই না।
মন্দির থেকে তুলে নিয়ে যাবে কুমড়ো ফুল,
কুমড়ো শাক ফুল। ইস, আমি কুমড়ো ফুলটা দেখে কি বলতে নেই ঠাকুর, পাপ নিও না, কুমড়ো ফুলটা দেখে বড় লোভ লাগছে।
কি গো কি মানুষ কত কিছু কিছু দিয়ে লোভ দেয়। চন্দ্রিমার লোভগুলো খুব সহজ সরল, কুমড়ো ফুল। যাই হোক,
আরে কুমড়ো ফুল, কুমড়ো শাক, কুমড়ো ফুল, এগুলো ঘটিদের পেটেন্ট খাবার, বুঝলে তো?
হুম, আমারও ভালো লাগে।
লাউ শাক। এই গণেশ মূর্তিটা সারা বছরই এখানে থাকে, আর পুজোর জন্য আরও একটা মূর্তি আনা হয়েছে। পুরো শান্ত মন্দিরে মিভানের গলা পুরো গাঁক গাঁক করছে ওর মন্ত্র পড়ার চক্করে। ওদিকে আরতিও শুরু হবে করছে, লোকজন আসা শুরু করেছে।
ॐ शङ्खादौ चन्द्रदेवत्यां कुक्षौ वरुणदेवता पृष्ठे प्रजापतिश्चैव अग्रे गंगा सरस्वती शङ्खाय नमो नमः। श्री गजानन्द गणपति भगवान की जय।
জয়।
गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। जय गणेश देवा, जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। जय गणेश। जो ध्यावे फल पावे, दुख विनाशे मन का, स्वामी दुख विनाशे मन का। सुख संपत्ति घर आवे, सुख संपत्ति घर आवे, कष्ट मिटे तन का। ओम जय जगदीश हरे। मात पिता तुम मेरे, शरण गहूँ मैं किसकी, स्वामी शरण गहूँ मैं किसकी। तुम।
बिना और न दूजा, प्रभु बिना और न दूजा, आस करूं मैं किसकी। ओम जय जगदीश हरे, ओम जय जगदीश हरे। बोल जगदीश्वर भगवान की जय। जलेन शीतलीकरणं आत्माभिवन्दनं देवाभिवन्दनं देवपूज्यातः। मंगलं भगवान विष्णु मंगलं गरुडध्वज मंगलं पुंडरीकाक्ष मंगलाय तनो हरि सर्वमंगलमांगल्ये।
আজকে এই ঠাকুর দর্শনের মাধ্যমেই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.